দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি ভক্তিমূলক আধুনিক গানের harmonium tutorial শেখাবো। এই গানটি শুরু করবার আগে সকল দর্শক বন্ধুকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে। তোমাদের যদি কোনো রকম গানের কোয়ারি থাকে বা তোমরা কোনো ভিডিও দেখেছো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি সেই অনুযায়ী তোমাদের একটি ভিডিও করে সমস্তটি ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। এই এছাড়াও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা করনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে, যাতে এই চ্যানেলে আসা সমস্ত নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা যারা গান ভক্ত, গান প্রেমী মানুষ, তাদের কাছে এই চ্যানেলটি পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। আজকের গানটির বিষয় নিয়ে আলোচনায় আসি। আজকের গানটি পরিণীতা ছায়াছবি উনিশশো উনসত্তর সালে এই সিনেমাটি রিলিজ হয়েছিল। এই গানটি গেয়েছেন প্রতিমা বন্দ্যোপাধ্যায় এবং সুর হেমন্ত মুখোপাধ্যায়। এই গানটি একতালের ওপর তৈরি করা হয়েছে। এই গানটি গাওয়ার জন্য ব্যবহৃত হয়েছে সপ্তকের সবকটি শুদ্ধ স্বর, এছাড়াও কোমল নি। আমি এই গানটি শেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তাহলে চলো এই গানটির প্রথমের সুরটা তোমাদেরকে বলে দিই। প্রথমের সুরটা কেমন? কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে, শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। এই অংশটা তোমাদেরকে এবার আমি harmonium টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো। শুরু হচ্ছে মা থেকে। কুসুম মা পা মা, কুসুম দোলায় পা দোলায় দোলে মা পা মা পা ধা দোলে শ্যাম রাই পা মা পা মা গা রে শ্যাম রাই তমাল রে পা তমাল শাখে পা শাখে দোলা ধানি দোলা ঝুলে সানি ঝুলে ঝুলনে ধাপা ঝুলনে। এরপর শ্যামেরি পাধা সা সা, শ্যামেরি পাশে পাধা সা সা, শ্রীমতী নিসা নিসা রে শুদ্ধ নি, নিসা নিসা রে সা, শ্রীমতী হাসে, কোমল নিসা কোমল নি ধা পা হাসে। বি ফ্ল্যাট স্কেলের শুদ্ধ শুদ্ধ নি হচ্ছে এইটা, আর কোমল নি হচ্ছে এই রিডটা। তাহলে এখানে কোমল নি আর শুদ্ধ নি দুটোরই ব্যবহার হলো। তাহলে শ্রীমতীটা হচ্ছে শুদ্ধ নি দিয়ে ব্যবহার হলো। শ্রীমতী নিসা নিসা রে সা, শ্রীমতী হাসে, নিসা নি ধা পা, যুগল রে পা, যুগল শশী রে পা পা, যুগল শশী যেন ধানি যেন বৃন্দাবনে সা নি ধা পা হলো। তাহলে এইটুকু জায়গাটা কিরকম হলো? কুসুম দোলায় দোলে শ্যাম রাই, তমাল শাখে দোলা ঝুলো ঝুলনে, শ্যামের পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। হলো। এরপরের সুরটা কিরকম? দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দে দোল ব্রজ গোপিনী। এই এই যে সুরটা আমি গাইলাম, এর পরের যে স্তবকটা সেম সুরে হবে। আবার আমি আবার সুরটা আমি আরেকবার গাই। দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দে দোল ব্রজ গোপিনী, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, যমুনা উজান বয়ে ভরা শাওনে, কুসুম দোলায়। দেন আবার কুসুম দোলাইতে আমি ফেরত আসছি। এবার এবার এর স্বরলিপিটা দেখাবো। শুরু হচ্ছে পা থেকে। দোলে পা দোলে কৃষ্ণ পাধা সা কৃষ্ণ মেঘের ওই, মেঘের ওই কথাটা থাকছে রেতেই। মেঘের ওই সৌদামিনী সারে সারে গারে সা সৌদামিনী, হিন্দোলে নিসা নিসা রে সা, হিন্দোলে দেয় দোল নিসানি কোমল সা কোমল ধা পা মা দে দোল ব্রজ মা পা ব্রজ ব্রজ গোপিনী কোমলি ধা পা গোপিনী। এরপর বাজাই নুপুর নাচে ময়ূরী ময়ূর, বাজায় নুপুর বাজায় পাধা সা সা বাজায় নুপুর নাচে, নুপুর আর নাচে দুটো কথাই সাথে থাকছে। বাজায় পাধা সা নুপুর নাচে সা সা ময়ূরী নিসা নিসা রে সা ময়ূরী ময়ূর নিসা নি ধা পা ময়ূর যমুনা যমুনা রে পা যমুনা উজান উজান, উজান কথাটাও কিন্তু পাতেই থাকছে। যমুনা উজান বয়ে ধানি বয়ে ভরা সানি ভরা শাওনে ধাপা শাওনে। হলো। এবার তোমাদেরকে পুরোটা শোনাই, পুরো মানে এই যে স্তবকটা যেটুকু গাইলাম সেইটুকু। দোলে কৃষ্ণ মেঘের সৌদামিনী হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, যমুনা উজান বয়ে ভরা শাওনে। দেন আবার কুসুম দোলাতে আমরা ব্যাক করছি। এরপর এর পরের স্তবকটা হচ্ছে দোলে কুঞ্জ বনে দুহ রঙে বিভোর, মন জানে কে বা চাঁদ কে বা চকর, ওই রূপ মাধুরী আখি করেছে চুরি, শ্রীমতী শ্যাম দোলে আমারই মনে। এইটুকু সুরটা তোমাদের এবার শোনাবো। তাহলে শুরু হচ্ছে এই দোলে কুঞ্জ বনে দুহ রঙ্গে বিভোর, এই অংশটাও শুরু হচ্ছে পা থেকে। দোলে কুঞ্জ বনে দোলে পা কুঞ্জ বনে পাধারে রে দুহ, এখানে বনে আর দুহ দুটোই থাকছে রেতে। দুহ রঙ্গে সারে সারে গা রঙ্গে বিভোর, রে সা বিভোর মন নিসা মন জানে নিসা রে সা জানে কে বা কোমল নিসানি কে বা চাঁদ ধাপা মা চাঁদ কে মা পা কে বা মা পা কোমল নি কে বা চকোর ধাপা চকোর। এরপর ওই রূপ মাধুরী, ওই পাধা ওই রূপ মাধুরী পাধা ধা সা সা মাধুরী সা আখি নিসা নিসা রে আখি করেছে সা নি সা নি করেছে চুরি ধাপা চুরি শ্রীমতী শ্যাম রে পাপা শ্রীমতী শ্যাম দোলে ধানি দোলে আমারি মনে সানি ধাপা আমারি মনে। তাহলে পুরো সুরটা কিরকম শুনতে লাগবে একবার তোমাদের দেখাই। দোলে কুঞ্জ বনে দোহরঙ্গে বিভোর, মনে জানে কে বা চাঁদ কে বা চকোর, এই রূপ মাধুরী আখি করেছে চুরি শ্রীমতী শ্যাম দোলে আমারি মনে। দিয়ে আবার কুসুম দোলাইতে আমরা ফেরত আসছি। তাহলে আজকের যে হারমোনিয়াম টিউটোরিয়ালটি ভক্তিমূলক একটি আধুনিক গান, এই গানটি আজকে টিউটোরিয়াল এখানে শেষ করছি। আগামী দিনে এরকম অনেক harmonium tutorial plus sargam টিউটোরিয়ালও তোমরা পাবে, তাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সুরবিতান অফিসিয়াল চ্যানেলের গানে গানে যুক্ত থাকো এই চ্যানেলের সাথে। আর অনেক ধন্যবাদ জানাই সকল দর্শক বন্ধুকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অবশ্যই শেয়ার করো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকল দর্শক বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।